বোয়ালমারীতে স্বাধীন ফুয়েল পাম্পের নতুন করে কার্যক্রম পরিচালনার জন্য অনুমোদন দেন বিএসটিআই। উনত্রিশে এপ্রিল বিএসটিআইয়ের অভিযান চালিয়ে স্বাধীন ফুয়েল পাম্প সিলগালা করে দেন বিএসটিআইয়ের পরিদর্শক কর্মকর্তা খালিদ হাসান এবং ইঞ্জিনিয়ার মোহাম্মদ হাফিজ। যে কারণে গত চব্বিশ ঘন্টা স্বাধীন ফুয়েল তেলের পাম্পের সমস্ত কার্যক্রম স্থগিত রাখা হয়। ইমরান হোসেন খানের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন।
এই প্রতিষ্ঠানটিতে আসি এবং এসে আমাদের আমাদের যে পরিমাপ যন্ত্র আছে ওটাতে আমরা পরিমাপ করে দেখি যে আমাদের কিছু তেল কম যাচ্ছে। তো এর প্রেক্ষিতে পরিপ্রেক্ষিতে আমরা গতকাল হচ্ছে এটা সিলগালা করে দিয়ে যাই এবং সেটা।
স্টেশনের কর্ণধর ওয়ানার মালিক, আমি তার সাথে কথা বলবো, সবানন্দ দাস। আসলে আপনাদের এই কার্যক্রম কেন স্টপ করা হয়েছিল?
আমাদের এই মেশিনের একটু ত্রুটির কারণে, মানে তার জন্য বিএসটিআই পক্ষ থেকে আমি ফোন করে আনে, ওই আমার ইঞ্জিনিয়ার আবার ঢাকায় থাকে, তাই এই মেশিন যার কাছ থেকে কিনছে লোক ঢাকায় থাকে, যার কারণে আমি বন্ধ রাখছিলাম এবং তারা সিলগালা করে দিয়ে গেছে। তা আজকে আবার আমি আবেদন দিয়ে ওখান থেকে আইনে আমার যে ইঞ্জিনিয়ারকে আইনে আমি পুনরায় একেবারে।
স্বাধীন ফুয়েল পাম্পের কর্ণধর তিনি আরও বলেন, পরবর্তীতে যাতে কোনো সমস্যা না হয় সেদিকে আমরা সজাগ থাকব এবং বিএসটিআই এর সকল বিধিনিষেধ মেনেই আমরা এই কার্যক্রম পরিচালনা করব।